আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অত্যন্ত গুরুত্বপূর্ণ ও পাওয়ারফুল একটা আমল নিয়ে আসছি আমাদের মা বোনদের জন্য। মা বোনেরা খুব দুঃখিত, কষ্ট নিয়ে জীবনযাপন করছেন। কেন? যে স্বামী অত্যাচারী, স্বামী আপনাকে অত্যাচার করে, স্বামী আপনার কথা শুনতেছে না, স্বামী আপনাকে পাত্তা দিচ্ছে না, স্বামী আপনাকে গুরুত্ব দিচ্ছে না, স্বামী আপনাকে কোনোভাবেই গ্রহণ করতে পারতেছেন না, কিংবা ধৈর্য ধারণ করতে পারতেছে না। অত্যাচারে অতিষ্ঠ আপনি, স্বামীর দিকে আপনি অতিষ্ঠ হয়ে গেছেন। এখন এই অবস্থায় আপনি বহুত বহুত চেষ্টা করেছেন, আপনার বাবার কাছে বিচার দিয়েছেন, ভাইয়ের কাছে বিচার দিয়েছেন, মামার কাছে বিচার দিয়েছেন, চাচার কাছে বিচার দিয়েছেন, শ্বশুরের কাছে বিচার দিয়েছেন, কোনোভাবেই আপনার স্বামী ঠিক হচ্ছে না। আহা, কি কষ্ট! আসলে একটা মা, একজন বোন বিয়ে হওয়ার পরে তার বুকে অনেক স্বপ্ন থাকে, আশা থাকে, ভালোবাসা থাকে যে স্বামীর সংসার করবে, স্বামীর খেদমত করবে, শ্বশুর শাশুড়ির খেদমত করবে, সন্তানাদি হবে, সোনার সংসার হয়ে যাবে। কিন্তু দেখা যায় অত্যাচারে অতিষ্ঠ হয়ে এমন অবস্থা হয়, সংসারটা ভেঙে যায়। অনেকেই তো আত্মহত্যা করে বসে, এমন অবস্থাও হয়। সম্মানিত মা ও বোনারা, আপনারা হতাশ না হয়ে আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল করবেন। সমাধান অবশ্যই আছে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে সমাধান হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, জবানকে পবিত্র রাখবেন, পুত পবিত্র অবস্থায় থাকার জন্য চেষ্টা করবেন, চক্ষুকে হেফাজত করবেন, বাড়তি কথাবার্তা বলবেন না। না বলে আপনি আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে আমল করতে শুরু করবেন। আপনার স্বামী আপনার বশে চলে আসবে, আপনার স্বামী ভালো হয়ে যাবে। আমি যে আমলটা বলে দিচ্ছি, এই আমলটা করবেন, ইনশাআল্লাহ আপনার স্বামী একদম সহজে ভালো হয়ে যাবে। আমলটা আমি বলে দিচ্ছি, ইয়া হাদিউ, এই নামটা, এই এসএমটা আপনি 1000 বার পড়বেন। পড়ে আপনি চার উপরে দম করে চা খাওয়াতে পারেন, চিনির উপরে দম করে চিনিটা খাওয়াতে পারেন। আপনি খাদ্যদ্রব্যর উপরে দম করে ওই খাদ্যদ্রব্য আপনার স্বামীকে খাওয়াবেন। ধারাবাহিক 41 দিন পর্যন্ত করবেন। 41 দিন করার পরে আপনার স্বামী আপনার বাধ্য হয়ে যাবে, আপনার কবজায় চলে আসবে। অত্যাচারী স্বামী একদম নরম, ভদ্র, মাটির মতো নরম হয়ে যাবে আপনার স্বামী, একদম মাটির মতো নরম হয়ে যাবে আপনার স্বামী, ইনশাআল্লাহ।